নমস্কার বন্ধুরা, আজকে আর একটি তথ্য নিয়ে এসেছি, আর একটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে এসেছি বিহার স্টেটকে নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে দেওয়া রয়েছে বিহার বিদ্যালয় পরীক্ষা সমিতি পক্ষ থেকে যে নোটিফিকেশনটা দেওয়া রয়েছে বা যে বিজ্ঞপ্তিটা দেওয়া রয়েছে, সেই বিজ্ঞপ্তির সম্পূর্ণ ডিটেলস আজকে তোমাদেরকে আজকের এই ভিডিওতে বলে দেবো। দেখতে পাচ্ছ বিহার স্কুল এক্সামিনেশন বোর্ডের যে টুইটার, সেই টুইটার অ্যাকাউন্ট থেকে আমরা এই বিজ্ঞপ্তিটা পেয়েছি এবং এই বিজ্ঞপ্তিটা একবার তোমাদের কাছে আলোকপাত করে দেবো কি বলতে চেয়েছে, তোমরা একবার ডিটেলস দেখে নাও। দেখো তোমাদের কাছে স্ক্রিনে পুরো পরিষ্কারভাবে এই অংশটা উঠে এসেছে, আমি একবার বলে দিচ্ছি যে দেখো এখানে যেটা রয়েছে, বিহার বিদ্যালয় পরীক্ষা সমিতি, যেখানে তোমাদের বিজ্ঞপ্তি নম্বর রয়েছে, যেটা যে বিজ্ঞপ্তির সংখ্যা সেটা 206/2024। এখন এখানে রয়েছে দেখো, আমি পুরো বাংলাতে বলে দিচ্ছি, বাংলাতে বিষয়টা সাম আপ করে দিচ্ছি, আমি সর্ট আউট করে দিচ্ছি যে মাধ্যমিক শিক্ষক যোগ্যতার পরীক্ষা যেটা হচ্ছে স্টেট 2024, এটার জন্য বিভিন্ন প্রয়োজনীয় যে তথ্য, সেই তথ্যগুলো এখানে দেওয়া হয়েছে। প্রথম কথা হচ্ছে যে এখানে যে বিজ্ঞপ্তি নম্বর রয়েছে, সেই বিজ্ঞপ্তি নম্বর থেকে জানানো যাচ্ছে যে PR, এখানে হচ্ছে PR 172/2024, এই নম্বর অনুসারে যে স্টেট 2024-এর যে এক্সাম পেপার 2, কিসের এক্সাম না পেপার 2 এর যে এক্সাম, সেই এক্সামটা নেওয়া হবে কখন না দেখো 11/6/2024 থেকে 19/6/2024 এর মধ্যে, ঠিক আছে। তাহলে কখন না 11/6/2024 থেকে 19/6/2024 এর মধ্যে, যেখানে সিবিটি, এক মিনিট আমি এটি ক্লিয়ার করে দিলে ভালো করে বুঝতে পারবে, কম্পিউটার বেসড টেস্ট সিবিটি এর মাধ্যমে কিন্তু নেওয়া হবে। যেভাবে পেপার 1-এ নেওয়া হয়েছিল ঠিক পেপার 2 এও নেওয়া হবে। তবে দু নাম্বারটা দেখো, দু নাম্বারটা দেখলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে যে এখানে পরীক্ষার যে প্রবেশপত্র, সেই প্রবেশপত্র 5/6/2024 তারিখে এই যে ওয়েবসাইট দেওয়া রয়েছে এই ওয়েবসাইটটাতে দেওয়া হবে। তোমরা প্রয়োজনে এই ওয়েবসাইট নোট ডাউন করে নিতে পারো, তা না হলে কোনো অসুবিধা নেই। আমরা অবশ্যই যখন এটা ফিল আপ হবে তখন আমরা অবশ্যই জানিয়ে দেবো, ঠিক আছে। এই যে http:/secondary.biharboardonline.com এখানে দেওয়া হবে। এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটা দিতে হচ্ছে এবং ডেট অফ বার্থ, যেভাবে পেপার 1-এ তোমরা admit card বের করেছিলে ঠিক সেভাবে admit card তোমরা বের করতে পারবে। এরপর 3 নাম্বারটা তোমরা দেখে নাও। 3 নাম্বারে কি বলছে, এখানে এই যে সারন জেলাতে এই যে 22/5/2024 থেকে 26/5/2024 তারিখে যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছিল, তোমাদের কিছুদিন আগে পেপার ওয়ানের পরীক্ষা স্থগিত হয়েছিল না, সেই যে পেপার স্থগিত হয়েছিল 22/5/2024 থেকে 26/5/2024-এর মধ্যে, তো এই পরীক্ষাটা নেওয়া হবে 9/6/2024-এ। 9/6/2024-এ নেওয়া হবে কোথায় না পাটনা জেলার যে বিভিন্ন কেন্দ্রগুলো রেডি করা হয়েছে সেই পাটনা জেলার মধ্যেই নেওয়া হবে। তাহলে এই 3 নাম্বারটা হচ্ছে যাদের পরীক্ষা স্থগিত হয়েছিল, যেগুলো আমাদের পশ্চিমবাংলার মধ্যে প্রয়োজন নেই, সরণ জেলাকে মোটামুটি ওটা স্থগিত হয়ে রয়েছিল এবং সেটাই কখন হচ্ছে না 9/6/2024-এ। তার জন্য এই যে উক্ত সময়ের যে প্রবেশপত্র বা admit কার্ডটা সেটা পাওয়া যাবে 3/6/2024। তো 3 নাম্বারটা আমাদের পশ্চিমবাংলার স্টুডেন্টদের জন্য প্রয়োজন নয়, তবুও বলে দিলাম, যদি কেউ থেকে থাকো তাহলে সেক্ষেত্রে ইনফরমেশনটা তোমরা পেয়ে যাচ্ছ। বাকি যে PR 172 2024-এর সমস্ত কিছু বিষয় কিন্তু অপরিবর্তিত থাকবে, বাকি যে তথ্যগুলো দেওয়া ছিল আগের সেগুলো সবই কিন্তু অপরিবর্তিত থাকছে। তাহলে দুটো বিষয় তোমরা জানতে পারছো, একটা হচ্ছে যে এখানে পেপার 2 এর যে এক্সাম, পেপার 2 এর যে এক্সাম, স্টেট পেপার 2 এর এক্সামটা 11/6/2024 থেকে 19/6/2024-এর মধ্যে এক্সামটা হচ্ছে, এবং তার যে তোমরা admit card, সেই admit কার্ডটা পাচ্ছ কবে বা কত তারিখে না 5 তারিখে পাচ্ছ, 5 তারিখে 5/6/2024 তারিখে তোমরা পাচ্ছ, এবং সেটা এই ওয়েবসাইট থেকে পাচ্ছ secondary.biharboardonline.com, এখান থেকে। সেখানে তোমাদের কি দিতে হচ্ছে, অ্যাপ্লিকেশন নম্বর এবং ডেট অফ বার্থ, এটা দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ। তো এই যে তথ্যটা আজকে যেহেতু খবরের কাগজেও দিয়েছে এবং এখানে বিহার বিদ্যালয় পরীক্ষা সমিতির যে টুইটার অ্যাকাউন্ট সেখান থেকেও আমরা এই খবরটি পেলাম। তো যাই হোক, খবরটি তোমাদেরকে শেয়ার করলাম। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো খবর এলে অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। আজকে এই পর্যন্তই। সবশেষে একটা কথা বলবো, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে সাপোর্ট করো। এই লাইক দিলে কি হয়, আমি অনেক মোটিভেট হই এবং পরবর্তী ভিডিওগুলো নিয়ে আসতে অনেক সচেষ্ট হয়। আজকে এই পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।